ইউএস বাংলা এয়ারলাইন্সে আরও একটি বিশাল চাকরির বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেই চাকরিটিতে আপনারা সম্পূর্ণ অভিজ্ঞতা ছাড়া আবেদন করতে পারবেন। এছাড়া এখানে কিন্তু সপ্তাহে দুই দিন ছুটি পাবেন। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, ইউএস বাংলা এয়ারলাইন্সের এই চাকরিটিতে কোন পদে নিয়োগ দেওয়া হবে, এই চাকরিতে এই যে দেখুন কত কত সুযোগ সুবিধা রয়েছে, এগুলো কি কি, এই চাকরিটি পেলে আপনাকে কি কি দায়িত্ব পালন করতে হবে, এই চাকরি পেলে কত টাকা বেতন পাবেন, এছাড়াও এই চাকরিটিতে সম্পূর্ণ ফ্রিতে আপনি বিডি জবসের মাধ্যমে কিভাবে আবেদন করবেন ইত্যাদি সব কিছু দেখে দেব আজকের এই ভিডিওতে। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা যারা এখনও আমাদের সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দিয়ে রাখুন, কারণ একমাত্র আমাদের চ্যানেলেই সরকারি বেসরকারি সব ধরনের চাকরির বিজ্ঞপ্তি সবার আগে আপলোড করা হয় এবং প্রত্যেকটি বিজ্ঞপ্তিতে দেখিয়ে দেওয়া হয় কিভাবে আপনারা আবেদন করবেন। আপনারা সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দেওয়ার পর প্রত্যেকটি নিয়োগ বিজ্ঞপ্তি ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার এখানে চলে যাবে নোটিফিকেশন। শুক্র শনিবার সাপ্তাহিক ছুটি সহ ইউএস বাংলা এয়ারলাইন্সের চাকরি অভিজ্ঞতা ছাড়াও আবেদন। ইউএস বাংলা এয়ারলাইন্সে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। প্রতিষ্ঠানটির রেভিনিউ ম্যানেজমেন্ট বিভাগে এক্সিকিউটিভ পদে জনবল নিয়োগের জন্য এ বিজ্ঞপ্তিটি দিয়েছে। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। প্রতিষ্ঠানের নাম ইউএস বাংলা এয়ারলাইন্স, পদের নাম এক্সিকিউটিভ, বিভাগের নাম রেভিনিউ ম্যানেজমেন্ট, পদসংখ্যা নির্ধারিত নয়, চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিসে, প্রার্থীর ধরন নারী বা পুরুষ যে কেউ এখানে আবেদন করতে পারবেন। বয়স সীমা একুশ থেকে আঠাইশ বছর, কর্মস্থল হবে ঢাকায় এবং এখানে কিন্তু বেতন দেওয়া হবে তিরিশ হাজার টাকা প্রতি মাসে। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, ইউএস বাংলা এয়ারলাইন্সের এই চাকরিটি পেলে আপনাকে কি কি সুযোগ সুবিধা দেওয়া হবে? মোবাইল বিল দেওয়া হবে, বিমা দেওয়া হবে, সাপ্তাহিক দুই দিন ছুটি দেওয়া হবে, দুপুরের খাবারের সুবিধা রয়েছে, প্রতি বছর বেতন বাড়ানোর সুযোগ সুবিধা রয়েছে, বছরে দুইটি উৎসব বোনাস রয়েছে এবং কোম্পানির নীতিমালা অনুযায়ী বিনামূল্যে বিমানের টিকিট পাওয়ার সুবিধা রয়েছে। আপনারা এত প্রশ্ন করেন, এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমাদের ভিডিও দেখে অনেকেই চাকরি পেয়েছেন, এটা আমাদের জন্য আনন্দের, কিন্তু দুঃখের বিষয় বেশিরভাগ মানুষই সাবস্ক্রাইব করেন না। এখন থেকে যারা সাবস্ক্রাইব করবেন তাদের কমেন্টের রিপ্লাই আমরা খুব দ্রুত দেব, তাই দেরি না করে এখনই সাবস্ক্রাইব করুন সহজ সলিউশন। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, ইউএস বাংলা এয়ারলাইন্সের এই চাকরিটি পেলে আপনাকে কি কি দায়িত্ব পালন করতে হবে, অর্থাৎ আপনি যদি এখানে রেভিনিউ ম্যানেজমেন্টে এক্সিকিউটিভ পদে চাকরিটি পেয়ে থাকেন তাহলে আপনাকে কি কি দায়িত্ব পালন করতে হবে। এখানে ডেটা বিশ্লেষণের মাধ্যমে বাণিজ্যিক ও অপারেশনাল সিদ্ধান্ত নিতে শুরু করে বাস্তবায়ন পর্যন্ত নেতৃত্ব দিতে হবে। এছাড়া নতুন রুটের চাহিদা, প্রতিযোগিতা এবং সক্ষমতা বিশ্লেষণ করে তার ঝুঁকি, লাভজনকতা মূল্যায়ন করতে হবে। প্রতিযোগিতার কার্যক্রম এবং গ্রাহকদের আচরণ বিশ্লেষণ করে সঠিক মূল্য নির্ধারণ ও সক্ষমতা বৃদ্ধিতে সহায়তা করতে হবে। রিয়েল টাইম রিপোর্টিং, ফরকাস্টিং এবং বিভিন্ন কাল্পনিক পরিস্থিতি বিশ্লেষণের জন্য ডেটা সিস্টেম তৈরি ও উন্নত করতে হবে। এছাড়া ডিমান্ড ফোরকাস্টিং এর মাধ্যমে ওভারবুকিং স্ট্র্যাটেজি, এছাড়া ইনভেন্টরি কন্ট্রোল ও ফেয়ার ক্লাস ইত্যাদি বন্টন নিশ্চিত করতে হবে। এছাড়া ইল্ড ম্যানেজমেন্ট অর্থাৎ সিট ইনভেন্টরি অপটিমাইজড করা, যাতে লোড ফ্যাক্টর, যাত্রীপূর্ণতা এবং রেভিনিউ পার সিট প্রতি সিটে এর মধ্যে সঠিক ভারসাম্য থাকে, এগুলো করতে হবে। নতুন রুট প্ল্যানিং ও সিজনাল পরিবর্তনের ক্ষেত্রে আর্থিক লাভ ক্ষতি আপনাকে বিশ্লেষণ করতে হবে। এয়ারক্রাফটের প্রাপ্যতা, অনুমোদিত স্লট, আবহাওয়া এবং এয়ারপোর্টের ওয়াচ আওয়ারে মাথায় রেখে অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক ফ্লাইট শিডিউল ও রিশিডিউল করতে হবে। এছাড়া হাব কানেক্টিভিটি, কানেক্টিং যাত্রীদের সুবিধার জন্য হাব এয়ারপোর্টের ফ্লাইটের সময় এমনভাবে নির্ধারণ করা যাতে যাত্রীরা সহজে এক ফ্লাইট থেকে অন্য ফ্লাইটে যেতে পারে। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা দেখছেন যে আপনি যদি ইউএস বাংলা এয়ারলাইন্সের রেভিনিউ ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টে এক্সিকিউটিভ পদে চাকরিটি পেয়ে থাকেন তাহলে আপনাকে কি কি কাজ করতে হবে। এছাড়াও রয়েছে ও এ এল ও সক্ষমতা, অন্যান্য এয়ারলাইন্সের ও এ এল শিডিউল বিশ্লেষণ করে নিজেদের প্রবৃদ্ধির ইত্যাদি নিশ্চিত করতে হবে। এছাড়া অফিসিয়াল সাইটগুলো নিয়মিত শিডিউল আপডেট রাখতে হবে। সেলস, মার্কেটিং, কাস্টমার সার্ভিস এবং অপারেশন টিমের সাথে বাণিজ্যিক লক্ষ্য অর্জনে নিয়মিত সমন্বয় করতে হবে। এছাড়া twenty four by seven flight monitoring নিশ্চিত করতে স্টাফ রোস্টার তৈরি এবং টিম পরিচালনা করতে হবে। নিয়মিত পারফরমেন্স রিপোর্ট তৈরি করা এবং ম্যানেজমেন্টের কাছে তা উপস্থাপন করতে হবে। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা দেখলেন যে ইউএস বাংলা এয়ারলাইন্সের এই চাকরিটি পেলে আপনাকে কি কি কাজ করতে হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা লাগবে বিবিএ অ্যাকাউন্টিং অথবা ফাইন্যান্সে অথবা বিএসসি স্ট্যাটিস্টিক্সে আপনি যদি পাশ করে থাকেন তাহলে এখানে আবেদন করতে পারবেন। অন্যান্য যোগ্যতা এয়ারলাইন্স গ্রুপ অফ কোম্পানিতে কাজের দক্ষতা থাকলে আপনি এখানে অগ্রাধিকার পাবেন। এখানে অভিজ্ঞতার ক্ষেত্রে বলা হয়েছে কমপক্ষে এক বছর, তবে অভিজ্ঞতা না থাকলেও কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন। আবেদনের শেষ সময় দশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। আবেদন করবেন যেভাবে, আগ্রহী প্রার্থীরা আবেদন করতে ও বিস্তারিত বিজ্ঞপ্তিটি দেখতে এখানে ক্লিক করুন। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আবেদনের এই যে লিঙ্কটি রয়েছে এই লিঙ্কটি কিন্তু আপনারা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সেখান থেকে ক্লিক করে এই জায়গায় আসার পর চাকরির সবগুলো তথ্য আপনি প্রথম থেকে একবারে শেষ পর্যন্ত ভালো মতো পড়বেন। পড়ার পর আপনি আবেদন করার জন্য এই যে এখানে ক্লিক করুন কথাটিতে একটি ক্লিক করলে আপনার পাশের ট্যাবে দেখবেন বিডি জবসের অফিসিয়াল ওয়েবসাইটটি ওপেন হয়েছে, যেখানে ইউএস বাংলা এয়ারলাইন্স তাদের রেভিনিউ ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টে এক্সিকিউটিভ পদে চাকরির বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে। এখান থেকে চাকরির সবগুলো তথ্য পড়ার পর আবেদন করুন, এখানে ক্লিক করে আবেদন করবেন। এর আগে অবশ্যই অবশ্যই বিডি জবসের হোম পেজে গিয়ে বিডি জবসের অ্যাকাউন্টটি চেক করে দেখবেন যে আপনার অ্যাকাউন্ট হান্ড্রেড পার্সেন্ট আছে কিনা। যদি আপনার বিডি জবসের অ্যাকাউন্ট হান্ড্রেড পার্সেন্ট থাকে তাহলে আপনি সাথে সাথে আবেদন করে ফেলবেন, আর যদি না থাকে তাহলে প্রথমে অ্যাকাউন্টটি হান্ড্রেড পার্সেন্ট করে নেবেন। কারণ আপনি যদি অ্যাকাউন্ট হান্ড্রেড পার্সেন্ট না করে আবেদনটি করেন দেখবেন যে আপনাকে কিন্তু ইন্টারভিউতে ডাকা হবে না। তাই প্রথমে আপনি আপনার অ্যাকাউন্ট হান্ড্রেড পার্সেন্ট করে নেবেন। অ্যাকাউন্ট যদি এরকম হান্ড্রেড পার্সেন্ট করতে না পারেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনার অ্যাকাউন্ট হান্ড্রেড পার্সেন্ট করে দেবো। অল্প কিছু টাকার বিনিময়ে কিন্তু আমরা এই সার্ভিসটি দিয়ে থাকি এবং আমাদের থেকে কিন্তু আপনি একটি অফিসিয়াল Hundred percent H R verified C V এবং কভার লেটার পাবেন, যেগুলো আপনি আবেদনের সময় ইউজ করতে পারবেন। অর্থাৎ এখানে আবেদন করার জন্য এই যে আবেদন করুন কথাটিতে একটি ক্লিক করবেন। এর আগে বলে দিচ্ছি, আমাদের অফারটি নেওয়ার জন্য আমাদের ওয়েবসাইটে আসবেন। ওয়েবসাইটে এসে এখানে ক্যারিয়ার কনসালটেন্সি অপশনে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে দেখুন এখানে এসেছে চাকরিতে সাফল্যের পথ শুরু। এখান থেকে আমাদের সহজ সলিউশনের যে ক্যারিয়ার প্যাকেজগুলো রয়েছে এই প্যাকেজগুলো দেখবেন, যেখানে তিনটি প্যাকেজ রয়েছে, একটি হলো বেসিক, আরেকটি হলো স্ট্যান্ডার্ড, আরেকটি হলো প্রিমিয়াম। বেসিক প্যাকেজে আপনি ডিজিটাল টুলকিট প্যাকেজ, এখানে আপনি দুইশো নিরানব্বই টাকার মধ্যে একটি কমপ্লিট পিডিএফ গাইডবুক পাবেন। এছাড়া দুইশো একাত্তরটি সম্পাদনাযোগ্য সিভি টেমপ্লেট পাবেন, অর্থাৎ আপনি মোবাইলে অথবা কম্পিউটারে এডিট করতে পারবেন এরকম দুইশো একাত্তরটি সিভি পাবেন। একশো পঁয়ত্রিশটি সম্পাদনাযোগ্য রেজুমি টেমপ্লেট পাবেন, অর্থাৎ মোবাইলে অথবা কম্পিউটারে এডিট করা যায় এমন একশো পঁয়ত্রিশটি আপনি রেজুমি পাবেন। এছাড়া একত্রিশটি কভার লেটার টেমপ্লেট পাবেন, যেগুলো আপনি মোবাইল থেকে অথবা কম্পিউটার থেকে এডিট করতে পারবেন। এই সব কিছু মাত্র দুশো নিরানব্বই টাকায় আপনি চাইলে এখানে অর্ডার করুন বাটনে ক্লিক করে অর্ডার করতে পারেন। এরপর আমাদের স্ট্যান্ডার্ড বাটনে রয়েছে প্যাকেজ টু ডিজিটাল রিসোর্স ও প্রোফাইল বুস্টার। এখানে কিন্তু পাঁচশো নিরানব্বই টাকায় এই প্যাকেজগুলো সব পাবেন। সাথে পাবেন হলো বিডিজবস প্রোফাইল অপটিমাইজেশন সম্পূর্ণ ফ্রি, অর্থাৎ আপনার বিডিজবস প্রোফাইল আমরা নিজেরা তৈরি করে দেব। আপনি যদি চান বিডিজবস প্রোফাইল করবেন না, আপনি যদি চান যে ভাই আমি শুধু সিভি আর কভার লেটার করব, তাহলে কিন্তু আপনি আমাদের বলতে পারেন যে ভাইয়া আমি এই প্যাকেজটি নিব, তবে বিডিজবস প্রোফাইল নিব না, আমি সিভি অথবা কভার লেটার নিব, এই দুইটি নিব। তাহলে কিন্তু আমরাই আপনার সিভি অর্থাৎ এইচআর ভেরিফাইড সিভি এবং কভার লেটার তৈরি করে দেবো এই প্যাকেজের মধ্যে। সাথে এই সবগুলো কিন্তু ফ্রি পাবেন পাঁচশো নিরানব্বই টাকার মধ্যে। চাইলে এখানে অর্ডার করুন বাটনে ক্লিক করে অর্ডার করতে পারেন। এরপর রয়েছে ক্যারিয়ার কনসাল্টিং এর ফুল সাপোর্ট সার্ভিস প্যাকেজ তিন, অর্থাৎ প্রিমিয়াম প্যাকেজে কিন্তু এক হাজার নয়শো নিরানব্বই টাকার মধ্যে অনেক অনেক সুযোগ সুবিধা রয়েছে। মানে আপনি এই স্ট্যান্ডার্ড প্যাকেজে সব কিছু পাচ্ছেন, সাথে আপনার এইচআর ভেরিফাইড সিভি পাবেন এবং কভার লেটার তৈরি করে দেবো আপনাকে। এছাড়া চাকরিতে আবেদনের সহায়তা দুই মাস, অর্থাৎ আগামী দুই মাস আপনি কোন কোন চাকরিতে আবেদন করলে আপনার জন্য ভালো হয়, কোন কোন চাকরিতে আবেদন করলে আপনাকে ইন্টারভিউতে ডাকবে, এছাড়া আপনার দক্ষতা এবং চাহিদা অনুযায়ী কী কী চাকরি আপনার করা উচিত ইত্যাদি আমরা নিজেরা আবেদন করে দেব। এবং আপনার ব্যক্তিগত one is to one consulting, অর্থাৎ আপনি নিজে কোন সাইটে কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন, আপনার দক্ষতা কি বা আপনি কাজে কোনটিতে ভালো পারেন বা কোনটি ভালো করতে পারবেন, সেটি আপনার সাথে কথা বলে আলোচনা করে আপনাকে সেই বিষয়ে প্রশিক্ষণ দেওয়া হবে বা সেই বিষয়ে আপনাকে বুঝিয়ে বলা হবে এবং সেই চাকরিগুলোতে আপনার হয়ে আবেদন করে দেওয়া হবে। আপনারা চাইলে এক হাজার নয়শো নিরানব্বই টাকার মধ্যে কিন্তু এই প্যাকেজটিও নিতে পারেন। এখানে অর্ডার করুন বাটনে ক্লিক করে আমাদের সাথে এখানে দেখতে পারেন। আর আপনারা কিন্তু নিচের দিকে দেখতে পারেন যে আমাদের থেকে যারা যারা প্যাকেজ নিয়েছে অলরেডি এবং তারা যে লাভবান হয়েছে, এই যে দেখুন এখানে কিন্তু তাদের স্ক্রিনশট দেওয়া আছে হোয়াটসঅ্যাপে যে তারা লাভবান হয়েছে কিনা, তাদের চ্যাটগুলোর স্ক্রিনশট দেওয়া আছে। আপনারা কিন্তু চাইলে এই চ্যাটগুলো পড়ে তারপর দেখতে পারেন যে আমরা আসলেই আপনাদের সার্ভিস দিচ্ছি কিনা সঠিক। আপনারা চাইলে কিভাবে নেবেন এখানে প্রশ্ন উত্তর দেওয়া আছে, এরপর হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন অথবা আপনারা অর্ডার করুন বাটনে ক্লিক করে অর্ডার করতে পারেন। এরপর চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনার অ্যাকাউন্ট যখন হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে তখন এখানে এসে আপনি আবেদন করুন কথাটিতে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যদি অ্যাকাউন্ট আপডেট করতে বলে আপডেট করবেন, না হলে আপনি এখানে চাকরি করতে কত টাকা প্রতি মাসে বেতন চাচ্ছেন, যেহেতু তারা বলে দিয়েছে তিরিশ হাজার টাকা বেতন দেওয়া হবে, তাই আপনি এখানে তিরিশ হাজার টাকা দিয়ে দেবেন। এরপর এখান থেকে আপনি এখানে কাস্টমাইজড সিভি যুক্ত করুন, অর্থাৎ আপনার যে আমি বলেছি hundred percent H R verified C V, সেই সিভিটি এখানে যুক্ত করবেন। যুক্ত করে এখানে আবেদন করবেন। এই সিভিটি যুক্ত করলে কিন্তু বলা হয় যে এই সিভি যুক্ত করলে শর্টলিস্ট হওয়ার সম্ভাবনা বাড়তে পারে, অর্থাৎ কোম্পানি আপনাকে সিলেক্ট করতে পারে যদি আপনি কাস্টমাইজ সিভি এখানে যুক্ত করে দেন। তাই আপনাদের যাদের ইউএস বাংলা এয়ারলাইন্সে চাকরি করার স্বপ্ন রয়েছে তারা অবশ্যই অবশ্যই একটি কাস্টমাইজ সিভি এখানে আপলোড করে তারপর আবেদনটি করবেন। কাস্টমাইজ সিভি না থাকলে আমি তো বলেছি কিভাবে আমাদের সাথে যোগাযোগ করবেন, সেভাবে যোগাযোগ করে আমাদের থেকে সিভি কভার লেটার নিয়ে সেটা এখানে যুক্ত করে তারপর আপনি আবেদনে ক্লিক করলে আপনার আবেদনটি কমপ্লিট হয়ে যাবে। এছাড়া চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনাদের আবেদন করতে যে কোনো প্রকার সমস্যা হোক অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং আপনার সেই সব বন্ধুদের কাছে এই চাকরির বিজ্ঞপ্তিটি শেয়ার করে দেবেন যারা চাকরি খুঁজছেন। ধন্যবাদ।